নির্বাচন আপনারা স্বাগত জানাচ্ছেন।
ইলেকশনটা সাত দফা হবে বলে বলেছে, এটা তো আমাদের রাজ্যের মানুষের লজ্জা ছাড়া কিছু না। সাত দফায় হতে হচ্ছে কেন? পঞ্চায়েত নির্বাচন দফায় দফায় করে কেন্দ্র বাহিনী রেখেও লুঠের রাজত্ব যে রাজ্যে চলে, এবং তারপর মুখ্যমন্ত্রী যেখানে লুঠেরাদের পাশে দাঁড়ায়, প্রশাসন যেখানে এমনকি জেতা সার্টিফিকেট ফেলে দিয়ে হেরে যাওয়া তৃণমূলকে সার্টিফিকেট পৌঁছে দেয়, সে রাজ্যে সাত দফা করবে না সতেরো দফা করবে এটা আমাদের কাছে বড় কথা নয়। কত কোম্পানি পুলিশ থাকবে সেটা আমাদের কাছে বড় কথা নয়। নির্বাচন কমিশনের কাজ টু এনশিওর যাতে প্রত্যেকটি মানুষ তার মতো ভোট দিতে পারে, সেই বিধি ব্যবস্থা তারা কি করে করবে এটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ।
আপনারা কি আশঙ্কা করছেন সেরকম নাও হতে পারে? কারণ গত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি কতগুলো মানুষ আমরা
পঞ্চায়েত নির্বাচন আর লোকসভা নির্বাচন এক নয়।
অবশ্যই অবশ্যই
পঞ্চায়েত নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন যে নবান্নের দালালি করার জন্য বসে আছে, এই নির্বাচন কমিশনের হালও খুব ভালো তা আমি মনে করি না, কিন্তু এটা গোটা ভারতবর্ষের নির্বাচন এবং মানুষ অনেক সচেতন, ফলে চেষ্টা করলেও ওসব করতে পারবে না, মানুষ রুখে দেবে। সন্দেশখালীর নাম শুনেছেন? মায়েরা হাতে লাঠি নিয়েছে, ঝাঁটা নিয়েছে, অপেক্ষায় থাকে যেন। যে অর্জুন সিং তৃণমূলের নেতা, বিকাশ বসু খুনে অভিযুক্ত বলে মুখ্যমন্ত্রীও বলেছিলেন, সেই তৃণমূলই তাকে নেতা বানিয়েছে, তিনি এমএলএ হয়েছেন। বিকাশ বসুর স্ত্রী তাদের অখুশি হয়েছিলেন, পরে অর্জুন সিংহ তৃণমূল, বিকাশ বসুর স্ত্রীও তৃণমূল, কোথাও একটা কিছু বন্দোবস্ত হয়তো হয়েছে। তারপরে উনি দল ছেড়ে বিজেপি, আবার বিজেপি ছেড়ে তৃণমূল, আবার তৃণমূল ছেড়ে এখন বিজেপি নাকি হবেন। যদি এমনটা হয় যে ধান্দাবাজি রাজনীতির লক্ষ্য, তাহলে ধান্দায় পোষাচ্ছে যতক্ষণ ততক্ষণ তৃণমূল, ধান্দা যখন পোষালো না তখন বিজেপি, আবার বিজেপি দিকে যখন ধান্দা ঠিক মতো পোষালো না আবার তৃণমূল, আবার কথা দিয়েছিল সবচেয়ে বড় দুজন ধান্দার জন্য এমপি করে দেবে, সেটা করেনি, অতএব আবার বিজেপি। এই লেনাদেনা ধান্দাবাজি তৃণমূল বিজেপি দুজনের গলার মালা।
আপনি ইলেকট্রাল বন্ড নিয়ে বলেছিলেন যে ওটা কি সত্যি বিজেপির পক্ষে টাকা গেছে?
ইলেকটোরাল বন্ডের টাকা নাইনটি পার্সেন্ট গেছে, সবচেয়ে বেশি গেছে বিজেপির কাছে, ভারতবর্ষের দ্বিতীয় সবচেয়ে বেশি গেছে তৃণমূলের কাছে। ইলেকটোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল তারা টাকা লুটেছে, মানুষের ঘাড়ে সেই টাকার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। ওষুধের দাম ক্রমশ বাড়ছে, ওষুধের কোম্পানিগুলো ক্রমশ ইলেকট্রাল বন্ডে বিজেপি তৃণমূলকে টাকা।